আপনি দেখলাম যে কিছুদিন আগে হুমা ফেসবুকে লাইভ এসে হুমায়ুন কবিরের মন্তব্যকে বা হুমায়ুন কবিরকে সাপোর্ট করলেন, যে হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর বক্তব্যের কাউন্টার দিয়ে বলেছিলেন শুটে ঠুসে দেব, তারপর তাকে দল শোকজ করা হয়। তো তখন আপনি লাইভে এসে বললেন হুমায়ুন কবিরের সাথে সঙ্গে আপনারা থাকবেন, লাইভে সমর্থন করেছেন।
না, আসলে দেখুন, এখানে আপনিও মনে হয় আমার না লাইভ আমার বক্তব্যকে না খুব গভীরভাবে না বুঝলে আপনি বুঝতে পারবেন না যে আমি কোন ধারাতে কথা বলি। আমি ওই বক্তব্যে বলেছি যে হুমায়ুন কবির সাহেব রাজনৈতিক মতবিরোধ আছে, আমরা জানি হুমায়ুন কবির সাহেব তৃণমূল করে বিজেপি করেছেন, বিজেপি প্রার্থী হয়েছেন, সব জানি। কিন্তু আসলে অবজেকশনটা ছিল আমাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কিসের জন্য? যে মুখ্যমন্ত্রী একটা সময় স্টেটমেন্ট দিচ্ছেন যে সংখ্যালঘু লোকেরা বাইরে বেরোলে পাবে তো, তার মানে কোথাও না কোথাও সংখ্যালঘু লোককে উৎসাহী করা, যে সংখ্যালঘু লোক এই লোকের বিরুদ্ধে রাস্তায় যদি নামে, তাহলে একটি আমি যদি বলি আমার ছেলে যদি ধরে তোকে মারে তুই পারবি তো, তাহলে কোথাও না কোথাও আমার ছেলে এনকারেজ হবে। আরে আমার বাবা যখন বলছে ধরে মার, তার মানে না বললেও সে উৎসাহী, এটা হিউম্যান সাইকোলজি। তো সেখানে দিদি বলছেন সংখ্যালঘু মানুষ যদি রাস্তায় বেরোয় তো ও বেরোতে পারবে তো। এর কিছুদিন পরে হুমায়ুন কবির সাহেব একটা কাউন্টার করেছেন, যেটা একজন সাংসদ বিধায়ক হিসাবে বা গণতন্ত্রের দেশে হয়তো খুব ভালো কাউন্টার অ্যাটাক ছিল না, কিন্তু শোকজ করাটা নিয়ে আমার অবজেকশন ছিল। তার বক্তব্যকে সমর্থন করে যতটা করেছি তার থেকে বেশি যে শোকজ যেটা করেছে এর এগেনস্টে কিন্তু আমি দাঁড়িয়ে তার সমর্থ তার পক্ষে আমি কথা বলেছি। ফলে এই জায়গাটা বুঝতে হবে যে দিদি একদিকে সংখ্যালঘু মানুষদেরকে কোথাও না কোথাও উৎসাহ দিচ্ছেন এবং সংখ্যালঘু মানুষ কোথাও না কোথাও ধর্মীয় ভাবনায় উদ্বুদ্ধ হয়ে গণ্ডগোল করবে এবং এটা একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে। অপরদিকে একটা দাঙ্গা হলে সংখ্যালঘু মানুষ এবং এই দিদির হাওড়া জেলা আমাদের অভিজ্ঞতা আছে, দাঙ্গাতে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে। আপনি আজকের দিনে মুসলমানরা ভুলে গেছে, হাওড়া জেলার লোক ভুলে গেছে। আপনি জানেন এই মুসলিম ছেলেদের জামিন হতে হতে, জামিন করাতে করাতে কত সময় লেগেছিল। সেখানে কোথাও না কোথাও আমরা পরোক্ষভাবে হয়তো সেখানে কাজ করেছি, ডাইরেক্ট ফেসবুকে বা লাইভে এগুলো আনার প্রয়োজন হয়নি। কিভাবে সাইলেন্টলি এই লোকগুলোকে জামিন করাতে হয়েছে, প্রশাসন কত টাকার বিনিময়ে এই সাধারণ ঘরের ছেলেগুলোকে জামিন করিয়েছে, এই ইতিহাস আমরা দেখেছি। কালকে তো একটা দাঙ্গা হয়ে গেলে সাময়িক মুসলমানরা আটচল্লিশ ঘন্টা রাস্তা বন্ধ করে হৈ হৈ করে বাড়ি চলে যাবে, একদিন রাস্তায় টায়ার পুড়িয়ে দিবে, তারপর বাড়ি চলে যাবে। কিন্তু এর পরে যে রিয়াকশানটা হবে সেখানে দিদি বা তৃণমূল বা বিজেপি সামলান না, সামলায় আমাদের মতন বা আরও যারা এরকম ধরনের সংখ্যালঘু মানুষদের হয়ে কথা বলে বা তাদের জন্য কাজ করে তারা এখানে আসবে। এইটাকে কাউন্টার করার জন্য সেদিন বলেছিলাম যে সংখ্যালঘু মানুষ এটা হুমায়ুন কবির সাহেবের ওই কথাকে সমর্থন করেছিলাম।
নওশাদ সিদ্দিকী হচ্ছে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে দাঁড়িয়েছিলেন ভাঙড়ে, এবং সেখানে ভাঙড়ের মানুষ তাকে সমর্থন দিয়েছিলেন। এখন নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি। যখন নওশাদ সিদ্দিকী আক্রান্ত হয়েছিল, জেলে গেছিল, তখন আপনারা প্রতিবাদ করেছিলেন। সেই নওশাদ সিদ্দিকী এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি, কি বলবেন?
না, কাছাকাছি দেখুন, আমার কাছে এটা এটাকে নিয়ে কাউন্টার আমি বলছি তো, কোনো কথাকে না আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে পক্ষে বিপক্ষে কথা বলা কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে সংখ্যালঘু মানুষরা খুব কম বোঝেন, খুব ইমোশনালি, ফলে সেই সংখ্যালঘু মানুষদের একটা বড় অংশ এটা বুঝতে পারেননি বা আমরা বোঝার চেষ্টা করিনি। একজন বিধায়ক, ইভেন কি আমার বাড়িতে তৃণমূলের লিডার, আমার বাড়িতে বিজেপির লিডার পর্যন্ত এসেছেন, ফলে আমি একজন পাবলিকলি মানুষের সাথে ডিল করি, ফলে আমার কাছে শত্রু মিত্র যে কেউ আমাকে আসতে পারে বা আমার বাড়িতে আসতে পারে, বা কোনো কারণে আমি আমি তৃণমূলের দিদির কাছে গেছি, তো এই যাওয়ার মানেই কি এটাই? হ্যাঁ, আপনি আমার ফটো পাবেন না, আপনি আমার ছবি পাবেন না, কিন্তু আমি প্রকাশ্যে বলেছি, এখনও বলছি। তাহলে এই চলে যাওয়ার মানেই কি আমি তৃণমূল হয়ে গেলাম? যখন আমি আমার সমাজের দায়বদ্ধতা নিয়ে কাজ করার চেষ্টা করছি, ফলে আমার সমাজে যদি কোনো ডিমান্ড থাকে, আমরা আজকেও যেমন বলেছি যে তৃণমূল যদি না করে, হয়তো আমরা লোকসভায় আগামী বিধানসভায় যদি আমাদের মনে হয় যে বিজেপির ইন্টারেস্টকে নষ্ট করে তৃণমূলকে আমরা ড্যামেজ করতে পারবো, আমরা করে দেব। পঞ্চায়েত ভোট আমরা করেছি। তো ফলে কেউ কোথায় একজন বিধায়ক, একজন সাংসদ, একজন জনপ্রতিনিধি বা একজন পাবলিক ফিগার কোনো একজন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কোনো বিরোধী লোককে, সংখ্যালঘু মানুষ এটাকে নেগেটিভভাবে নেওয়াটা ঠিক হবে না। কালকে যদি সে পক্ষে যা প্রকাশ্যে আসবে তখন সমালোচনা করুন না, কিন্তু কারো কাছে কেউ গেল আর হ্যালো হাই হাই রব তুলে দিলাম, এটা কখনো ঠিক না।
AIMA র ইফতার মাহফিল থেকে রীতিমতো আপনি মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়েছেন যে নন্দীগ্রামে আবার দাঁড়িয়ে শুভেন্দুকে হারাতে হবে, কেন?
না দেখুন, এই প্রশ্নটা করার আগে অনেকগুলো বার্তাই ছিল, এটা এটাকে আলাদা করে প্রথমেই প্রশ্নটা করাটা মনে হবে কোথাও যেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেছি এরকম মনে হবে। আসলে বিষয়টা হচ্ছে যে আমার মনে হয়েছে বা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার লোকের মনে হয়েছে যে আজকে রাজ্যে যে মুসলিম বিদ্বেষী যে প্রকট মনোভাব হিন্দুদের মধ্যে যে ব্যক্তিটি করাচ্ছেন, তার বেড়ে ওঠার পিছনে আমাদের মুখ্যমন্ত্রীর হাত অনেক বেশি। যখন তৃণমূল করতেন তখন আজকে যারা বিজেপি বা আজকে যারা আরএসএস, এরাই এই লোকেরাই অভিযোগ করেছে ছাপ্পা করা, এ লোক অভিযোগ করেছে, বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে। তারপরেও আমরা সংখ্যালঘু মানুষেরা বিজেপির ভয়ে কোথাও না কোথাও তৃণমূলের সাথে আছি। তো আমরা মনে করি যে এই সমস্যার পার্মানেন্ট সমাধান দরকার। আর পার্মানেন্ট সমাধান এটাই হবে যে এই ভদ্রলোককে আগামী বিধানসভায় ছাব্বিশে দিদি নন্দীগ্রাম বিধানসভা থেকে দাঁড়িয়ে তাকে হারান। যদি এটা না হয় তাহলে দুটো বিষয় পরিচ্ছন্ন হবে। এক তো তিনি আইনত কোনো পদক্ষেপ নিচ্ছেন না এই ভদ্রলোকের অপরদিকে আমরা মনে করব যে তিনি চাইছেন যে এরকম একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম খেলা হোক, যাতে এই হিন্দু মুসলিমের গল্পে কোথাও না কোথাও সংখ্যালঘু মানুষ ভীত সন্ত্রস্ত থাকুক এবং তৃণমূলের ভোট ব্যাংকটা মজবুত হোক।
একটা বিষয় আজকে আপনি বক্তব্যের মধ্যে বলেছেন যে বাংলায় সাম্প্রদায়িক যে উস্কানি, এর পিছনে বিজেপির থেকে তৃণমূল বেশি দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় বেশি দায়ী, কেন?
এক্স্যাক্টলি আমি বললাম, পুরো তো ডিসকাস করলাম, কেন নয় বলুন? যে লোকটি সারাদিন বলছে বিধানসভার পরিষদ থেকে ধরে মানুষকে বার করে দেবো, চ্যাংদোলা করে সংখ্যালঘুগুলোকে বার করে দেবো, এরপরও এই লোকটার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি, কোনো ধরনের মোটো নেননি, কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি। ক্ষমতায় আপনার, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তারপরেও একটা মিনিমাম এগেনস্ট এফআইআর হয় না, তাহলে আমি ধরে নিতে পারবো না যে আপনার পিছনে তৃণমূলই চাইছে এটা হোক, যাতে কোথাও না কোথাও সংখ্যালঘু মানুষেরা আতঙ্কিত হয়ে ভোটটা এক জায়গায় হয়ে যাক। আমি তো আপনাদেরকে এখনও বলছি, এতে অবাক হওয়ার কিছু নেই। কিছুদিনের মধ্যে এই ভদ্রলোক আবার তৃণমূলে যদি চলে আসে, একদম বাংলা মানুষ অবাক হবে না। আমি তো অবাক হইনি, মানে এটা স্বাভাবিক ঘটনা হবে।
কি বলছেন, শুভেন্দু অধিকারী আবার ফের তৃণমূলে ব্যাক করতে পারে?
অবাক হব না, অবাক হব না, মিলিয়ে নেবেন। আমি পাঁচ বছর আগে, সাত বছর আগে দু হাজার সতেরো সালে কলকাতার মিটিংয়ে আমি বলেছিলাম, দিদি মুসলমানরা কুমড়ো না। আপনারা হয়তো আজকে দেখে ভুলে গেছেন, কিন্তু ইউটিউবে আছে। আমি সেদিন ওই ভদ্রলোককে ব্যাপারে বলেছিলাম যে এ বিজেপিতে চলে যাবে। কিসের জন্য যাবে? কেননা ইন্টারেস্ট। আমরা দেখেছি বিজেপি থেকে তৃণমূল, অর্জুন সিংয়ের মতন লোক এদিকে আসা যাওয়া। আজকে বিজেপির বড় বড় মণ্ডল পরিষদ যারা, আপনারা খবর রাখেন কি জানি না, যে ওদের যে মণ্ডল বলে যে গ্রামের যে সভাপতি, আপনারা জানেন এর ম্যাক্সিমামটা তৃণমূলের সাথে যুক্ত হয়ে আছে। ওখানে বিজেপি বসে বসে দিল্লি থেকে মনে করছে এখানে একটা লোককে নামিয়ে দিয়েছে, সারাদিন হিন্দু মুসলমান করছে। আমাদের কাছে চয়েস থাকলে আমরা তৃণমূলকে সরিয়ে দেবো, এটাই পরিষ্কার কথা। এটা এর আগেও বলেছি, দিদির সাথে বসেছি তখনও বলেছি, এখনও বলছি। কিসের জন্য? একটি গণতন্ত্রে কোনো সরকার দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর থাকলে সেখানে গণতন্ত্র থাকতে পারে না। ইদার ডিক্টেটরশিপে চলে যান, কোনো অসুবিধা নেই, আর না হলে গণতন্ত্রের ভাষায় বললে আপনাকে করতে হবে। কিন্তু চয়েস তৈরি করতে দেওয়া হচ্ছে না। এক দলকে বিজেপির ভয় দেখিয়ে দিয়ে এক দলকে হিন্দু রাষ্ট্র করে বাংলার মানুষকে বোকা বানিয়ে রাখা হয়েছে।
আপনি আপনার বক্তব্যের মধ্যে বললেন আজকে যেটা দেখলাম যে যে যখন দিদি এত মুসলমানদের ভালোবাসেন বা দিদি এত ভালো যে যখন লোকসভায় বিল পাস হয় তখন সমর্থন করেন অথবা ওয়াকআউট করে বেরিয়ে চলে আসে। তো আমরা দেখছি যে ওয়াকফ সংশোধনী বিল এবারে হচ্ছে লোকসভায় আসবে, সেই বিল এসেছে অলরেডি, এবার সেখানে পাস ভোটাভুটিতে আসবে, সেটা পাস হবে কিনা। এবং ওয়াকফ নিয়ে তৃণমূলের মুখ থেকে বা মুখ্যমন্ত্রীর মুখ থেকে এখনো পর্যন্ত কোনো কথা বেরোয়নি। এবং সবচেয়ে বড় বাংলা সংখ্যালঘুদের যেটা সমস্যা সেটা হচ্ছে এই মুহূর্তে ওবিসি, ওবিসি রিজার্ভেশন, এই দুটো নিয়ে ওবিসি নিয়ে চাক ওবিসির জন্য চাকরি বন্ধ করে দেওয়া হচ্ছে বলে মুখ্যমন্ত্রী বারবার বলছেন। বিরোধী দলনেতা বা বিজেপি যা বলছেন যে হিন্দুদের চাকরি বঞ্চিত করছে, আর ওদিকে ওয়াকফ নিয়েও কোনো কথা বলছে না। বিষয়টা নিয়ে কি?
এ বিষয় নিয়ে আর কিছু বলার নেই। এ বিষয় নিতে গেলে আমাকে মুসলিম লিডারদেরকে নিয়ে বলতে হবে। দেখুন, আমি আমার একটা স্বল্প জায়গায় আমি কথা বলি, আমি জনপ্রতিনিধি নই, ফলে আমি আইন প্রণয়ন করা আইনের ভূমিকা আমার নেই। কিন্তু আগে মুখ্যমন্ত্রীর ব্যাপারে বলতে গিয়ে বলার আগে যারা সংখ্যালঘু যারা জনপ্রতিনিধি আছেন তাদের ব্যাপারে বলতে হবে। আর এটা বলতে গেলেই আমরা যারা সংখ্যালঘু মানুষ আমরা মনে করবো যে আমি ব্যক্তি আক্রমণে চলে যাচ্ছি। ফলে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের উন্নতি কোনোদিনই সম্ভব নয় তৃণমূল, সিপিএম, কংগ্রেসের আন্ডারে থেকে। এদের তৃণমূলকে সমর্থন করে এরা এগোতে পারবে, বাট এদের ইন্ডিভিজুয়ালি একটা আইডেন্টিটি থাকা দরকার, যেটা আমি বারবার বলেছি। আজকে যদি আমি নিজস্ব বিধায়ক তৈরি করতে পারি, করে আমি যদি তৃণমূলকে সমর্থন করতে পারি, তৃণমূল ভালো দল, তাহলে আমার দরকার কালকে কংগ্রেসকে সাথে, যে কোনো রাজনৈতিক দলের সাথে, ইভেন কি কথা আজকে বাংলার মানুষের কাছে মানে মনে হবে যে এটা অবাস্তব কথা, আপনি ইতিহাস সাক্ষ্য দেন, জম্মু কাশ্মীরে বিজেপি ওখানকার কট্টরপন্থী মুসলিম দল রাজনৈতিক দলের সাথে সরকার বানিয়েছে। ফলে কালকে যদি আপনার কাছে সত্তরটা রাজনৈতিক এমএলএ তৈরি হয়ে যায় পশ্চিমবঙ্গে, একশোটার মতন এমএলএ তৈরি করা সম্ভব, মাইনরিটি ভোটেরা যদি সচেতনভাবে এক জায়গায় ভোট করে, একশোটা এমএলএ তৈরি হওয়া সম্ভব। এবং যদি আমরা সেকুলারলি ভালো হিন্দু মানুষদেরকে দিই, তাহলে অবাক হওয়ার কিছু নেই যে যদি হিন্দু বড় বড় যারা শিক্ষিত মানুষ, যারা প্রফেসর, ডাক্তার, এরকম ধরনের ক্যান্ডিডেট যদি আমরা আনতে পারি, বাংলার মানুষ যদি এটা বুঝতে পারে, তাহলে এখানে আমরা যে কোনো একটি থার্ড ফ্রন্ট আপনাকে সরকার বানাতে পারবে। মানে এটা আমাদেরকে বুঝতে হবে। এর আমরা লড়াই করছি, কিন্তু এ লড়াই খুব কঠিন। অর্থের বিনিময়ে একটি জাতির লোক পাঁচশো টাকার ভোটের বিনিময়ে বিক্রি হয়ে যায়, সেখানে এত তাত্ত্বিক কথাবার্তা বলে তো খুব লাভ নেই।
আপনি বললেন আজকে আপনার দল রেজিস্ট্রেশন হয়ে গেছে, ভোটে লড়বেন দু হাজার একুশে?
আমরা আমরা তো অনেক অনেক আগে থেকে, লোকসভার ভোটের আগে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমরা লড়বো না, লড়বো না ইন the sense, যতক্ষণ না আমরা শিওর হচ্ছি যাদের জন্য লড়তে চাইছি তারা যদি না হয়। আমাদের দেখুন, আমরা প্রতাপপুর দরবার শরীফ একটা ধর্মীয় পীঠস্থান, এবং এখানে আমি অনেক আগে ডিক্লেয়ার করেছি আমি রাজনীতিতে ডাইরেক্ট কখনো ক্যান্ডিডেট হব না, এটা ডিক্লেয়ার করেছি। আমি আল্লাহর কাছে আশা করি যে আমি যেন আমার কথার উপর দাঁড়িয়ে থাকতে পারি। ফলে এখানে আমার পলিটিক্যালি ডাইরেক্ট চাওয়া পাওয়া কিছু নেই, কিন্তু আজ ধর্মীয় পীঠস্থানগুলো শুধু দোয়া, তাবিজ, নামাজের মধ্যে ডুবে থাকলে সংখ্যালঘু মানুষ ধ্বংস হয়ে যাবে, একের পর একটা করে বিল পাস হবে, আমরা কিছু করতে পারবো না। ফলে আজকে আমার মতন লোককে পার্টির কথা বলতে হচ্ছে। আজকে যদি একটা কোনো রাজনৈতিক দল, ভালো পলিটিক্যাল দল, যারা সংখ্যালঘুদের ইন্টারেস্টে কাজ করবে, তৃণমূল কালকে ইন্টারেস্টে কাজ করা শুরু করে দিক না, আমাদের কিছু যায় আসে না। কালকে দিদি বলুন না, এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আমাদের কতটা প্রভাব আছে তারা তো জানে। আমি তো বলে দিয়েছিলাম লোকসভা ভোটে আমরা প্রার্থী দেবো না, কিন্তু বিজেপি এখান থেকে জিতবে, তৃণমূল হেরে যাবে। ভোটের আগে ডিক্লেয়ার করেছিলাম, আপনাদের কাছে ভিডিও আছে, ইন্টারভিউ দিয়েছিলাম। তাহলে আমাদের ক্ষমতা কী আছে আমি জানি। আমরা আরএসএসের ক্ষমতা দেখতে পাবেন না, আরএসএস মব নিয়ে মিটিং করে না, ফলে এটা একটা টাইম আমরা মনে করছিলাম দশ হাজার লোক দেখাতে পারলে আমার ক্ষমতা আসবে। আমরা এই পলিসিতে অবিশ্বাস করি এখন। আমাদের এখন একটাই বিশ্বাস, ওকেশনালি কিছু প্রোগ্রাম হলো ঠিক আছে, না হলে আমরা গ্রাউন্ড ওয়ার্কে কাজ করার চেষ্টা করছি। লাস্ট ফাইভ ইয়ার্স আমরা এর উপরেই কাজ করেছি। ফলে পূর্ব মেদিনীপুর জেলায় যে যত বড় অর্গানাইজেশন আসুক, যে যত বড় নেতা আসুক, AIMA যদি সাপোর্টে না থাকে সেই দলের, অথবা যদি নিউট্রাল না থাকে, সেই দলের জেতা কখনো সম্ভব নয়। সেটা তৃণমূলও হতে পারে, বিজেপিও হতে পারে। সময় এলে এটা মিলিয়ে নেবে।